সবাইকে, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকে সকালটাও আমি চা দিয়ে শুরু করলাম। প্রতিদিন যেভাবে চা খাই, তো আজকেও ব্যতিক্রম না, কারণ চা না খেলে আমার দিনটা ভালো যায় না। তো চা খেতে খেতে রুমে গেলাম, তো দেখলাম যাচ্ছে, তো সে জামা কাপড় গুছাচ্ছিল চলে যাওয়ার জন্য। তো বাসায় কেউ আসলে হঠাৎ করে চলে গেলে এমনিতেই মনটা খারাপ হয়, সে যেই হোক মনটা তো একটু খারাপ হবে, যেহেতু বাসাটা ফাঁকা হয়ে যাচ্ছে, গোছগাছ চলছে। তো আর এদিকে একটু মনটা খারাপ হওয়ার কারণে আজকে একটা কেকের অর্ডার ছিল। এই মহিলা কেক পছন্দ করে, কিন্তু কেকের ক্রিম পছন্দ করে না, সে ক্রিম খেতে চায় না। বলছে আমাকে পুরাটা চকলেট দিয়ে কেকটা বানাবেন। এখন একটা মুসিবতে পড়েছি, এই একটা কেক বানাইতে আজকে আমার 7টা ডিম নষ্ট হয়েছে, তারপরেও পারফেক্টলি কেকটা হইতেছিল না ওনার মনের মতো। ওনার ছিল অনেকটা ডিমান্ড, কেকে বেশি ক্রিম থাকা যাবে না, বেশি কেকটা যাতে সফট থাকে, আমার 7টার ভিতরে ডেলিভারি দিতে হবে, মানে 10 রকমের তার অজুহাত ছিল। এই ব্যক্তির অর্ডারটা নিয়ে আমি পড়ে গেছিলাম বিপদে, না পারতেছিলাম ফেলতে, না পারতেছিলাম নিতে। তো যেহেতু অর্ডারটা নিয়েই ফেলেছিলাম, তো বানাইতেই হবে, কিছু করার নাই। তো অনেক ধৈর্য সহ্য করে বানাচ্ছিলাম। তো এদিকে তো উনি বারবার কল দিতেই আছে, আপু কেকটা কি হয়েছে কি না, কেকটা ঠিক মতো হচ্ছে কি না। আমি আগে একটা পেজ থেকে অর্ডার নিয়েছিলাম, তখন সে আমার কেকটা ভালো দেয় নাই, হ্যান ত্যান হাবিজাবি তার দুনিয়ার রকমের কথা আমার শুনতে হচ্ছে। তো এখন যেহেতু আমি মেক করেই ফেলেছি, তো এখন তো আর কিছু করার নাই। তো আমি যতটুকু পারতেছিলাম যে ওনার মনের মতন করে বানানোর ট্রাই করতেছিলাম। উনি একটা আজগুবি কেকের অর্ডার দিছে আমাকে, না নিবে ক্রিম, না নিবে, মানে কি যে উনি বলতেছেন নিজেও বুঝাইতে পারতেছেন। তো সব কিছু মিলাই আমি শুরু করলাম। এখন যেহেতু ওনার কেকের ডিমান্ডটা ছিল অন্যরকম, তো আমার এভাবে বানাতে হয়েছে কেকটা। পুরাটা আমি গানাশ দিয়েই বানাইছিলাম, চকলেট গানাশ দিয়ে। তো এই ছিল আমার কেক। আর এই কেকটা নিয়ে আমি প্রচণ্ড পরিমাণে ভেজালে পড়ে গেছিলাম আজকে। ফোন দিয়ে বলতেছে আপু কেকটা কেমন হয়েছে, কেকের ছবি পাঠান। সব থেকে মেন কথা, উনি কেক মানে অ্যাডভান্সের কোনো টাকাই দেয় নাই, আমার আল্লাহর উপর ভরসা রেখে ওনার কেকটা বানাই দিতে হয়েছে। তো টাকাও সে আমার হাতে দেয় নাই, দিছে ডেলিভারি ম্যানের হাতে। তো সব কিছু মিলাই আমার কাছে একটু অদ্ভুত লাগছিল। তো আমি যে ডেলিভারি ম্যানটা আসছিল তার কাছে আমি কেকটা দিয়ে বললাম যে ভাইয়া আপনি যখন কেকটা তার হাতে দিবেন, আপনি তার সাথে একটু কথা বলবেন, সে দেখবেন সে কি সুস্থ নাকি মানে কেন তার ব্যবহারটা এত খারাপ। তা ভাবছি ঠিকই তাই, উনিও আমাকে সেই কথাই বললো যে আপু ওনার ব্যবহারটা আসলেই খারাপ, ওনাকে দেখে মনে হলো উনি একটু মানসিক রোগ। যাই হোক, এভাবেই আজকে এমনিতেই মনটা খারাপ ছিল, তার মধ্যে কেকের এই অবস্থাতে মনটা আরও বেশি খারাপ হয়ে গেছিলো। একটা কথাই বলবো, যারা অর্ডার দেওয়ার আগে বেশি ঝামেলা করে, বেশি প্যারা দেয়, তো আমার মনে হয় যে এই ধরনের অর্ডার ক্যান্সেল করে দেওয়া উচিত। আমিও চেয়েছিলাম এটা ক্যান্সেল করে দিতে, বাট আমি যেহেতু হঠাৎ করে এটা কনফার্ম করে ফেলেছি, আর তো রিজেক্ট করতে পারি নাই।